গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো চা বসিয়ে দিয়েছি, আর বাজে কয়টা জানো? 9:30 বাজে, 9:30। তো মধ্যে কতদিন আমি লাল চা খেয়েছিলাম না, আবার কিন্তু শুরু হয়ে গেছে সকাল বিকাল সকাল বিকাল দুধের চা। তো আজকেও খাবো দুধের চা। আর কালকে মেলা থেকে বিস্কুট আর ভুজিয়া এনেছি, ওটাও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেব। তো চা তো বসিয়ে দিয়েছি কড়াইতে। বন্ধুরা হাসবে না তোমরা, আমি কোনোদিন অ্যাকচুয়ালি কড়াইতে চা বানাই না, কিন্তু এই কয়েকদিন থেকেই আমি শুক্রবার হলেই কি হয় জানো, সসপ্যানটা থাকে মানে বড়ানো থাকে তো, আর তার জন্য কি করি এই ছোট্ট কড়াইতে বসিয়ে দিই চা। তো ঠিক আছে, দেখতে থাকো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আবার আসছি, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, দেখাতে ভুলে গেছি, এই যে ভুজিয়াটা এনেছি 20 টাকা নিল এটার দাম। আর এই যে বিস্কুটগুলা 20 টাকা। এই বিস্কুটগুলা পাওয়া যায় প্রত্যেক শুক্রবারই পাওয়া যায়। তো আমি এক প্যাকেট আনলাম 20 টাকা, আর এই যে ভুজিয়াটা আনলাম 20 টাকা। এই দেখো আজকে সকালে আমি প্লেট সাজিয়ে নিয়েছি, আমি তো সাজাই না অ্যাকচুয়ালি।
আর তোমরা তো দেখো আমি এত সাজিয়ে গুছিয়ে খেতে ভালো পাই না, এই তো সব কিছু নিয়ে বসে গেলাম, খেয়ে নিলাম। তো মাঝে মধ্যে একটু সাজিয়ে গুছিয়ে নেই কেন জানো, তোমরাও বলবে যে এই মানে বউ, এই মানুষটা কি, মানে সবসময় পেরতের মতো খাওয়া দাওয়া চলাফেরা সব কিছু। আর দেখোই তো তোমরা সবসময় যেমন নোংরা নোংরাভাবে থাকি, তো তার জন্য আজকে স্পেশালভাবে সুন্দর করে প্লেটটা সাজিয়ে ভাবলাম যে না সাজিয়ে একটু তোমাদেরকে দেখাই।
এই দেখো বন্ধুরা, আজকে শুধু সোয়াবিনের তরকারি। তো এই দেখো বন্ধুরা, একটা কারকুল গাছে ধরেছিল, এই দেখো কারকুলের বড়া কি সুন্দর হয়েছে। আর এই দেখো সোয়াবিনের ভাজা, মানে সোয়াবিনটা একটু বেশি হয়ে গেছিলো আর কি, তো ভাজা রেখে দিলাম। আর এই যে সোয়াবিন আলুর তরকারি আর ভাত। আর ভাত আর কি দেখাবো, ভাত তো রোজই লাগে। তো আজকের মেনু। তো বন্ধুরা, স্নান টান করে রান্না বাড়া শেষ করে তাড়াহুড়ো করে বেরিয়েছি। কালকে বাজার আনতে পারলাম না মাসকাবাড়ি, কেননা উড়াতাড়া করে তো মেলাতে গিয়েছিলাম। তো আজকে বাজারও আনবো, আর একটু গ্যাস এজেন্সিতে একটু কাজ আছে, এজেন্সিতে যাব। এজেন্সিতে একটু কাজ আছে, কাজ সেরে তারপর চৌরঙ্গিতে এসে বাজার করে তারপর ঘরে ফিরবো। আর খুব হেরান লাগছে, এত তাড়াহুড়া করে বেরিয়েছি আর ঘরে তোমাদেরকে কথা বলার সময় পেলাম না, তো ভাবলাম যে না, রাস্তাতে এসে একটু কথা বলি। তো ঠিক আছে বন্ধুরা, যাই আমি।
তো এই দেখো বন্ধুরা বাজার, তো আমি একা গিয়েছি তো আমার লজ্জা লাগছিল, তাও আমি মানে একটু মানে ভিডিও করলাম যাতে মানে তোমরা দেখতে পারো। কিন্তু এইটা একটা কোনা, একটা সাইড আর কি, কিন্তু অনেক বড় মানে বাজারটা বসে প্রত্যেক শুক্রবারে। তো মেলার মাঠেই বসে, মেলা এক সাইডে, এই দেখো চরকি দেখা যাচ্ছে, মেলা এক সাইডে আর বাজারটা এক সাইডে। তো আমি পুরা বাজারটা কেন শেয়ার করলাম না জানো? একা একা তো লজ্জা লাগছিল, যদি আমার সঙ্গে কেউ থাকতো তাহলে নিশ্চয় তোমাদেরকে পুরো বাজারটা আমি মানে দেখিয়ে দিতাম। আর এই বাজারে না সব কিছু পাওয়া যায়, একবারে কাঠের জিনিস থেকে ধরে গরু ছাগল সব কিছু আর কি পাওয়া যায়।
এই দেখো বাজার থেকে বেল এনেছি, বেলের শরবত খাবো। আর এই দেখো ঠান্ডা জল, দেখো ঠান্ডা জলটা একবারে চাকা হয়ে গেছে, একবারে বরফ। এই দেখো। এই দেখো বন্ধুরা, দুধ আর চিনি দিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো, আর এইটাতে করে দেখো সব বিচি উচি বার করে, আর এইটাতে আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। দুধ দিয়েছি তো ঠান্ডা জল গুলছে না।
না, কি হয়েছে জানো? কি হয়েছে জানো? যাওয়ার সময় তো তাড়াহুড়ো করে এতটুক ভাত খেয়ে গিয়েছিলাম। আর তো এখন বেলের শরবতটা যদি খাই তাহলে পেটটা ঠান্ডাও থাকবে আর পেটটা ভরবেও, তো তার জন্য এখনই বানিয়ে নিচ্ছি। তো ঠিক আছে, খেয়ে নেই এখন।
এই বন্ধুরা, দুপুরে সয়াবিন রয়েছিল, আবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এই যে পাঁপড় ভাজলাম। আর এই যে সয়াবিনের তরকারি রয়েছে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা like, share, comment করে দিও। আর কাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকের মতো tata, bye bye, good night সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।